بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত দ্বীনি ভাই সকল, যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব বিষয়টি আগের দার্সগুলারই ধারাবাহিক অংশ। গত সপ্তাহে শুনেছিলেন, তার আগের সপ্তাহে শুনেছিলেন রোজার ফজিলত, রোজার গুরুত্ব। আজকে ইনশাআল্লাহ রোজার আদব সম্পর্কে ইনশাআল্লাহ শোনাব। সম্মানিত দিনী ভাই সকল, সিয়ামের শাব্দিক অর্থ বলেছিলাম বিরত থাকা। আমরা ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত সমস্ত রকম খাওয়া দাওয়া, পানাহার, স্ত্রী সহবাস থেকে বিরত থাকি, এরই নাম বলা হয় রোজা। সম্মানিত দিনী ভাই সকল, যেভাবে আমরা খাওয়া দাওয়া, পানাহার, স্ত্রী সহবাস থেকে বিরত থাকি, সেভাবেই আমাদেরকে বিরত রাখতে হবে নিজের জীবকে, জিভের রোযা রাখতে হবে। জিভের রোযা আবার কেমন, এ প্রশ্ন হয়তো আসতে পারে। জীব আবার কেমন করে রোজা রাখবে? রোজাদারদের উচিত যে তার জীব রোজা রাখে, অর্থাৎ নোংরা কথাবার্তা থেকে সে বেঁচে থাকে, পরচর্চা, গীবত, পরনিন্দা থেকে সে বেঁচে থাকে, চুগলখড়ি লাগানো ভাঙানো ইত্যাদি থেকে সে বেঁচে থাকে, অশ্লীল কথাবার্তা, মিথ্যা কথা বলা থেকে সে দূরে থাকে, মূর্খামি থেকে সে যেন দূরে থাকে। এটা তার জিভের রোযা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়া লা ইয়াসখাব ফাইন সাবাহু আহাদুন আও কাতালাহু ফালিয়াকুল ইন্নী সাইম। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, বুখারীর 1904 নম্বরে আছে যে তোমাদের মধ্যে যখন কেউ রোজা রাখবে সে যেন অশ্লীল কথা না বলে, অশ্লীল ভাষা প্রয়োগ না করে, হৈ হট্টগোল না করে, যদি কেউ তার সাথে ঝগড়া করতে চায় ফালিয়াকুল ইন্নী সাইম, সেজন্য বলে আমি রোজা রেখেছি। তারপরে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস আবু হুরায়রা থেকেই বর্ণিত। হাদিসটা আপনি মুস্তাদরাক হাকিমের 1570 নম্বরে পাবেন। রসুল বলেছেন, লাইসা সিয়াম মিনাল আকলি ওয়াশ-শারবি ফাকাত, যে রোজার নাম এটাই নয় যে আপনি পানাহার থেকে দূরে থাকলেন, খাওয়া দাওয়া থেকে দূরে থাকলেন। ইন্নামা সিয়াম মিনাল লাগবি ওয়ার রাফাস, বরং সিয়াম এটাও, রোজা এটাও যে আপনাকে অশ্লীল কথাবার্তা থেকে, হই হট্টগোল থেকে, গালিগালাজ থেকে দূরে থাকতে হবে। ফাইন সাবাক আহাদুন আও জাহিলা আলাইকা ফাকুল ইন্নী সাইম, যদি কেউ আপনার সাথে লড়াই ঝগড়া মারামারি হই হট্টগোল করতে চায়, আপনি বলেন আমি রোজা রেখেছি। দেখেন, আপনি যখন বলবেন যে আমি রোজা রেখেছি, এতে কয়েকটা লাভ আছে। লাভ কি? মানে আপনি যে আপনার সাথে কেউ ঝগড়া করতে আসছে আর আপনি বলছেন যে না, আমি তোমার সাথে ঝগড়া করতে পারবো না, তোমাকে আমি গালিগালাজ করতে পারবো না, আমি রোজা রেখেছি, তার মানে এটা নয় যে আপনি তাকে কিছু বলতে পারবেন না। আপনারও মুখ আছে, আপনিও তার সাথে ঝগড়া করতে পারেন, তাকে গালিগালাজ করতে পারেন, কিন্তু আপনি যখন বললেন যে আমি তোমার সাথে লড়াই ঝগড়া করতে পারবো না, হই হট্টগোল করতে পারবো না, গালিগালাজ করতে পারবো না, আমি রোজা রেখেছি, তখন সে লজ্জিত হবে, সে ঘৃণিত হবে যে এর সাথে আমি ঝগড়া করতে চাইছি, হ্যাঁ, আর এ আমার সাথে ঝগড়া করতে চাইছে না, রোজা রেখেছে, অথচ আমিও রোজা রেখেছি। খাস করে রমজান মাস হলে যে ঝগড়া করছে, যার সাথে করছে, উভয়ই রোজা রাখবে। তো সে আরও বেশি লজ্জিত হবে যে রোজা তো আমিও রেখেছি, কিন্তু আমি ঝগড়া করছি, আমি হই হট্টগোল করছি, আমি গালাগালাজ করছি, অথচ এই ব্যক্তি এই জবাব দিতে পারে, মোকাবেলা করতে পারে। তো সে লজ্জিত হবে, অপমানিত হবে, সেও এই কাজ থেকে বিরত থাকবে। সম্মানিত দিনী ভাই সকল, তো অশ্লীল কথা বলা থেকে যেভাবে আপনার জীব রোজা রাখবে, মিথ্যা কথাবার্তা, আমাদের অনেক ভাইরা আছেন রোজা রাখার পরেও অনর্গল মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলা থেকেও আপনার জীবকে রোজা রাখতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস 1903 নম্বরে আছে বুখারীর। রসুল বলেছেন, মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমাল বিহি ফালাইসা লিল্লাহি হাজাতান ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মিথ্যা কথা বলা পরিহার করলো না, মিথ্যা কথা বলা ছাড়লো না, সে ব্যক্তি রোজা রাখুক বা না রাখুক আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোনো যায় আসে না। সে পরিত্যাগ করুক বা না করুক, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোনো যায় আসে না। অতএব সম্মানিত দিনী ভাই সকল, রোজাদারের উচিত হবে সমস্ত রকম গুজব রটানো, অশ্লীল কথাবার্তা থেকে, মিথ্যা কথাবার্তা থেকে, গীবত পরনিন্দা পরচর্চা থেকে, হই হট্টগোল থেকে, গালিগালাজ থেকে নিজের জীবকে কন্ট্রোল করবে। এটা হচ্ছে জিভের রোযা। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে সঠিকভাবে ইসলামকে জানার, মানার, তার প্রতি আমল করার তৌফিক দাও। রমজান মাস পবিত্র মাস, এই মাসে আমরা বেশি বেশি করে ইবাদত করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।